কথা উল্লেখ করা হয়েছে। এবার আসুন, এত কিছু জানার পর সহিহ হাদিস কাকে বলে, জয়ীফ হাদিস কাকে বলে, মুনকার হাদিস কাকে বলে, এগুলো সম্পর্কে কিঞ্চিত আলোচনা পেশ করেই আমরা চলে যাব হাদিসের গুরুত্ব ও প্রয়োজনীয়তার দিকে। সহিহ হাদিস হওয়ার জন্য ৫টি শর্ত প্রযোজ্য। একটা হাদিস সহিহ হওয়ার জন্য ৫টি শর্ত একসাথে পেতে হবে। একটা যদি না হয় তাহলে ওই হাদিস সহিহ নয়। আসুন, নাকলু আদলিন, ন্যায়পরায়ণ হতে হবে ১ নম্বর শর্ত। রাবি যিনি হাদিস রেওয়ায়াত করবেন তাকে হতে হবে ন্যায়পরায়ণ। তিনি কোন স্থানে যদি সামান্যতম কারো প্রতি অবিচার করে থাকেন তার হাদিস গ্রহণযোগ্য নয়। তারপর আসুন, তাম্মাতু জব্তে, পরিপূর্ণ স্মৃতিশক্তি হতে হবে। যে রাবি হাদিস রেওয়ায়াত করবেন তার স্মৃতিশক্তিতে কোনো প্রকারের ত্রুটি বিচ্যুতি পাওয়া গেলে হাদিস সহিহ হবে না। মোত্তাসিলুস সনদ, সনদটা ধারাবাহিকভাবে আল্লাহ নবী পর্যন্ত পৌঁছাতে হবে। তারপরে আসুন গয়রা মুআল্লালিন, কোন প্রকার ত্রুটি বিচ্যুতি রাবির মাঝে লক্ষ্য করা হবে না। ওয়ালা সাদ্দিন, হাদিসটা যেন কম মানে দুর্বল বা একজন রাবি কর্তৃক বর্ণিত না হয়। তাহলে ১ নম্বর শর্ত হলো নাকলু আদল, ন্যায়পরায়ণ ব্যক্তির বর্ণনা হতে হবে, পরিপূর্ণ স্মৃতিশক্তি ২ নাম্বার। ৩ নম্বর হলো সনদটা মুত্তাসিল হতে হবে, পৌঁছাতে হবে রাসূল পর্যন্ত। ৪ নাম্বার গয়রা মুআল্লালিন, হাদিসটির মাঝে কোনো প্রকার রাবির ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি পাওয়া যাবে না। ৫ নাম্বার ওয়ালা সাদ্দিন, হাদিসটি কম দুর্বল বা রাবির একজন কর্তৃক বর্ণিত হবে না। এই ৫টি শর্ত যদি পাওয়া যায় তবে হাদিস সহি, অন্যথায় হাদিস সহি বলে বিবেচিত হবে না। এই হাদিস যদি সর্বসম্মতিক্রমে এই হাদিস সহি, যদি ৫টি শর্ত পাওয়া যায়। কথাটি পাবেন শারহ নুখবাতিল ফিকার এর ৫২ নম্বর পৃষ্ঠায় এবং ৬০ নম্বর পৃষ্ঠায় পাবেন হাসানের সংজ্ঞা তথা হাসান হাদিস। অনেক হাদিসকে বলা হয় হাদা হাদিসুন হাসানুন, হাদা হাদিসুন গরিবুন, হাদা হাদিসুন হাসানুন গরিবুন সহিহুন ইত্যাদি যে ইসতিলাহগুলো প্রয়োগ করা হয়। তো হাসানের সংজ্ঞা হলো যে তাম্মাতু জবত আপনারা পড়ছেন, সহিহ হাদিসের যে ৫টি শর্ত, এই ৫টি শর্তের মাঝে শুধুমাত্র তাম্মাতু জবত পরিপূর্ণ স্মৃতিশক্তির স্থানে যদি আসে কি খফফাতুজ জবত, রাবির মাতে বেরেনে একটু সমস্যা, স্মৃতিশক্তি পূর্ণাঙ্গ নেই, তাহলে হাদিসটি সহির স্তর থেকে নেমে হাসানের দরজায় পৌঁছে যাবে। এটা হলো হাসান হাদিসের সংজ্ঞা। মুরসাল হাদিস বলা হয় যে তাবিনরা, তাবির শেষ অংশ থেকে কোন রাবি বাদ দিয়ে, তাবিন সরাসরি সাহাবীকে বাদ দিয়ে সরাসরি রাসূল থেকে কোন হাদিস রেওয়ায়াত করলে এই হাদিসকে বলা হয় মুরসাল হাদিস। অর্থাৎ সাহাবীকে বাদ দিয়ে তাবি সরাসরি কি রাসূল থেকে যদি কোনো হাদিস রেওয়ায়াত করে তাহলে এই হাদিসকে বলা হয় মুরসাল হাদিস। মুনকতে সনদের মাঝে থেকে কোন রাবি বাদ পড়া, কোন রাবি ছিটকে পড়ে যাওয়া, এটাকে বলা হয় মুনকতে হাদিস। জয়ীফ হাদিস বলা হয়, জয়ীফ বলা হয় হাসান হাদিসের যে শর্তগুলো রয়েছে, হাসান হাদিস হওয়ার জন্য যে শর্ত খফফাতু জব, এর কিছুই পাওয়া যাবে না, এর মাঝে ত্রুটি বিচ্যুতি বেশি পরিলক্ষিত হবে, তাহলে এটা হবে জয়ীফ হাদিস। জয়ীফ হাদিস হলো যে রাবির মাঝে শত প্রকারের ত্রুটি বিচ্যুতি সব পরিলক্ষিত হবে। অর্থাৎ হাসান হাদিসের কোন স্তরে ত্রুটি, হাসান হাদিসের যে সংজ্ঞা, সেই সংজ্ঞার মাঝে কোনো কিছুই এখানে পাওয়া যাবে না, অর্থাৎ যদিও পাওয়া যায় একটু অর্ধেক পাওয়া যাবে, তাহলে এ হাদিস জয়ীফ বলে বিবেচ্য হবে। মাউজু হাদিস যা মন গড়া, মানুষ বানোয়াটি করে তৈরি করেছে, এটাকে বলা হয় মাউজু হাদিস। এ ধরনের হাদিস যদি সমাজে বিবেচিত সহি, জয়ীফ এবং মুনকার মুনকতে এই সমস্ত হাদিস বর্তমান সমাজে বিশেষ করে আজ সমাজের মানুষকে বিভ্রান্তির বেড়াজালে আবদ্ধ করার জন্য জয়ীফ আর মাউজু হাদিসে ভরপুর, বানোয়াটি আর কিসসা কাহিনী দ্বারা জনগণ এই হাদিস শুনতে এত বেশি পটু যে সহি হাদিসের কথা বললে আর শুনতে চায় না। এজন্য আপনাকে আমাকে কোরআন ও সহি সুন্নায় বিশ্বাসী হতে হবে, কোরআন ও সহি হাদিসে বিশ্বাসী হতে হবে। অন্যথায় এই জয়ীফ আর মাউজু হাদিসের প্রতি বিশ্বাসী হলে আল্লাহর নবী তাদের ব্যাপারে হুঁশিয়ারি ও ভয়ঙ্কর ভীতিকর কথা উচ্চারণ করেছে, যা আমরা।